আমরা আবার মে মাসে যাচ্ছি north bengal। মানে আমি বোধহয় মে হওয়ার আগে আমি একবারই গেছি গ্যাংটক, ঠিক আছে, তারপরে আমি আর নর্থ বেঙ্গলের ওদিকে কোথাও যাইনি, মানে দার্জিলিং তো যাইনি। মে হওয়ার পর থেকে এটা বোধহয় আবার কত নম্বর শোন, 5 নম্বর বার হবে,
হ্যাঁ,
5 নম্বর, হ্যাঁ বিয়ের পর থেকে 5 নম্বর বার আমার north bengal যাওয়া। আমাদের যখনই মনে হয় আর ভাল লাগছে না, কি করব, জীবনে কিছু নেই, সব শেষের পথে এগিয়ে এসছে, তখনই আমি সুমনকে একটা করে ভিডিও পাঠাই, সেগুলো দেখেই যে সুমন উত্তেজিত জনতা হয়ে পড়ে, তারপরে আমরা কোথায় যাই?
North bengal
north bengal। আমাদের যাওয়ার একটাই জায়গা north bengal।
হাতের কাছে।
এদের জন্য আমাকে পাহাড়ে যেতে হয়, আমার একদম ভাল লাগে না পাহাড়ে যেতে, এই ছেলেপুলের জন্য পাহাড়। আমরা এবারও যাচ্ছি না, এবার আমরা যাচ্ছি শতাব্দীতে, তাই তো?
হুম।
এই তোর দিকে ঘুরিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, শতাব্দীতে যাচ্ছি।
আমরা শতাব্দীতে যাচ্ছি, ফিরছি বন্দে ভারতে।
হ্যাঁ।
প্রথম আমরা ঠিক করেছিলাম যাব হচ্ছে আলায়েটার কোলবং, আলায়েটার কোলবং। তা যে হোমস্টেটা বুক করেছিলাম সব ঠিকঠাক ভালো।
তারপরে
অ্যাকচুয়ালি প্রথম আমাদের যাওয়ার ইচ্ছা ছিল ওই যে জায়গাটার নাম বল, আরে সি দিয়ে নাম ছিল সিনজি, না সিনজিতে তো পাইনি বুকিং।
সিনজি।
আমরা মে মাসে 8 তারিখে যাব, তো আমরা বুকিং ফুকিং কিছু পাইনি ভালো হোমস্টেগুলো। সিনজি পাইনি, সামথার পাইনি, তারপরে ওই কি আর একটা চিয়া পাথর না কি যেন আরেকটা বল, চারখোল, চারখোলে পাইনি, এগুলো কোথাও পাইনি।
চারকোল।
তারপরে খুঁজতে খুঁজতে আলেয়াটার পেয়েছিলাম, আলেয়াটার কোলবং। এবারে দিয়ে সুমন গাড়ি বুক করার জন্য ফোন করেছিলি, সুমনকে কি বলেছে বল গাড়ির লোক?
লাগেজ নেওয়া যাবে না, 8টা লোক মানে ওভারলোড হয়ে গেছে, গাড়ি যাবে না।
হ্যাঁ মানে বলছে 8জন মানুষ মানে আপনারা অনেক বেশি ওভারলোড হয়ে গেছে গাড়িতে, রাস্তা 20 কিলোমিটার প্রচন্ড খারাপ, ওই রাস্তা দিয়ে লাগেজ নিয়ে যাওয়া যাবে না, মানে কোনো ট্রলি নেওয়া যাবে না। এবার সেরকম ভাবে তো আমাদের পক্ষে সম্ভব না। তারপর দিয়ে ওখান আমাদের যে ড্রাইভার দাদাটা শিরোমণি ভাইয়া, মানে এতবার গেছি তো উনি খুব ভালো গাইড করেন আমাদের। তারপরে আমরা শিরোমণি ভাইয়াকে ফোন করলাম, উনি বলছে যে ম্যাডাম রাস্তা বহুত খারাপ है, आप लोग जो बिजनबाड़ी गए थे उससे भी ज्यादा 3-4 गुना ज्यादा खराब है, তো জায়গা চেঞ্জ কর লিজিয়ে। এবার আমাদের অলরেডি হোমস্টে বুক করা হয়ে গেছিলো 50% অ্যাডভান্স দিয়ে। এবার হোমস্টের সঙ্গে কথা বললাম, এবার হোমস্টের কথাটা অ্যাকচুয়ালি ঠিক বল, ওরা বলছে যে আপনারা তো জেনেই বুক করেছেন।
হ্যাঁ।
এবার আমাদের ভুল যেটা, আমরা কোথাও কিছু হোমস্টে না পেয়ে যেখানে পেয়েছি, আশিকুর কি বলেছিল, হ্যাঁ আমরা যা পেরেছি, মানে লাস্টে আমি সুমন, আর তো কেউ মাথা ঘামায় না এগুলোর মধ্যে, আমি সুমনই বেশি মাথা ঘামাই।
হুম। বুক করে নিলাম, আগে বুক করে তারপরে।
আশিকুরকে বলি, আশিকুর লাস্টে পাগল হয়ে গিয়ে বলছে যেখানে পারবি সেখানে বুক করে দে, আর ভাল লাগছে না খুঁজতে। ওই করে আমরা না রাস্তাঘাটটা দেখিনি, বুক করে ফেলেছি, আমাদেরই ভুল অবশ্যই। তো ওদের যেটা বললো যে আমরা যেহেতু 21 দিন আগে ক্যান্সেল করছি, তো তার জন্য আমাদের যে টাকাটা ওটা ওদের কাছে সেফ মানে জমা থাকবে আর কি, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা গিয়ে ওখানে ভিজিট করে আসতে পারি। আমি তো যাব না, এই যে ব্যাচেলার আছেন এখনো লোকজন, এই ব্যাচেলার লোকজন যদি কখনো যান যাবেন।
এই আর কি। তারপরে আমরা ভাবলাম কোথায় যাব, তারপর ভাবলাম পেলিং যাব। এবার শিরোমণি ভাইয়াকে জিজ্ঞেস করলাম, শিরোমণি ভাইয়া বলছে যে পেলিং এর রাস্তা এখন কাজ হচ্ছে, আপনাদের যেহেতু ফেরার ট্রেনটা বন্দে ভারত আছে, তো সকালবেলা বেরিয়ে বন্দে ভারত ধরাটা খুব চাপ হয়ে যাবে পেলিং থেকে। তারপর আমরা আরো অনেক জায়গায় হোমস্টে খুঁজলাম খুঁজলাম খুঁজলাম, যেগুলোতে কিচ্ছু পেলাম না। না পেয়ে লাস্ট অব্দি আমরা কোথায় পেয়েছি?
ঋষভ সব থেকে টপ হোমস্টে।
ঋষভ আমরা পেলাম সব থেকে টপ। কি নামটা ছিল? সোনপোখরি নাকি নামটা বল?
দাঁড়া বলছি, নাম মনে নেই।
ঋষভ সোনপোখরি।
তুই কথা বল।
আচ্ছা দেখে বলছি। আচ্ছা যাই হোক, ওই ঋষভে একটা হোমস্টে পেয়েছি, আমরা দুদিনের জন্য যাচ্ছি। ঋষভে থাকবো, লাভা লোলেগাঁও ওদিকটা ঘুরবো। এবার এত কথা আমার বলার একটাই কারণ, সোনাখালি শেরপা হোমস্টে।
সোনাখারি শেরপা।
আচ্ছা এত কথা বলার একটাই কারণ, তোমরা, আমি যতবার north bengal গেছি তোমরা সবাই বলেছো দিদি আগে কেন বলনি কোথায় আসছো, দিদি আগে কেন বলনি কোথায় থাকছো, তাহলে একটু দেখা করতে পারতাম। এবারে টাইমিংটা এতটাই বাজে, আমাদের শতাব্দী রাত্রিবেলা 11টায় পৌঁছাচ্ছে। আমরা থাকি একদম এনজেপির কাছাকাছি, এখনো হোটেলের নাম আমি জানি না, মেবি তিরুপতিতেই থাকবো, ওই সামনেরই হোটেলগুলোতে। তারপরের দিন সকালবেলা কটায় বেরোবো?
8টা 8:30।
8:30।
হ্যাঁ।
আর পরের দিন 8:30টায় বেরিয়ে আমরা সোজা চলে যাচ্ছি ঋষভ সোনাখাড়ি শেরপা হোমস্টে। আর তারপরে আমাদের ট্রেন হচ্ছে 9, 10, 11 তারিখে বন্দে ভারত। তো এর মধ্যে আমি জানি না, আমি কখনো কোনো টাইম যদি ম্যানেজ করতে পারি অবশ্যই তোমাদের জানাবো। মানে এত হেক্টিক একটা, তাই না বল, সেই রাত্রি 11টায় যাওয়া আর সকাল আবার দুপুর 3টে।
হুম। দুপুর 3।
যাই হোক, দেখা যাক। তার মধ্যে যদি তোমরা এইসব জায়গায় কোথাও থেকে থাকো তাহলে অবশ্যই দেখা হবে। আর দেখা যাক যদি কখনো টাইম একটু ম্যানেজ করতে পারি। এই হচ্ছে। আর আরেকটা বলার কারণ হচ্ছে, মানে কোনো হোমস্টে বুক করার আগে না, যে ড্রাইভারকে মানে তোমাদের সঙ্গে ধরো যোগাযোগ আছে বা কিছু, সেই ড্রাইভারকে ফোন করে না আগে ওইখানকার রাস্তাটা জেনে নেবে। কারণ এখন নর্থ বেঙ্গলের কিছু কিছু দিকে রাস্তা এতটাই খারাপ হয়ে আছে যে মানে আগে যাওয়াটা অনেক বেশি সোজা ছিল। রিসেন্টও দেখতে পেয়েছো তোমরা হয়তো গ্যাংটকের রাস্তাটার অবস্থা, মানে সিকিম যাওয়ার রাস্তাটা। যাই হোক, তো ওটাই আর কি, যেখানেই যাও না কেন একটু আগে রাস্তাটা খোঁজ নিয়ে তারপরে হোমস্টেগুলো বুক করো।